সম্মানিত ভিউয়ার্স, এখন অবস্থান করছি শার্শার ঐতিহ্যবাহী বিল, এই বনমান্দার বিল। তো এই বিলের জলজ প্রাণী কুচিয়া, আমরা স্থানীয় ভাষায় যে কুচিয়া মাছ বলি, সেই কুচিয়া মাছ শিকারী আমরা দুইজনকে পেয়েছি, যারা তাদের দক্ষতাপূর্ণ হাতে তারা এই মাছটি শিকার করছেন। কারণ আপনারা জানেন কুচিয়া বা আছে পাকাল বা বাইন মাছ, এই মাছগুলো ধরা খুবই কষ্টসাধ্য ব্যাপার, কারণ এত পিচ্ছিল হয় যেটা ধরা খুব কঠিন সাধ্য ব্যাপার। তো সেই কঠিন সাধ্য ব্যাপারটি তারা কিভাবে সহজভাবে করছে সেই বিষয়গুলো নিয়ে একটু কথা বলার চেষ্টা করি।
মানে জ্ঞান হওয়ার থেকে এই কাজে লিপ্ত।
আদাব দাদা, কেমন আছেন?
আদাব, ভালো আছি ভাই।
এই যে কুচিয়া মাছ ধরছেন দেখছি, আমরা স্থানীয় ভাষায় তো কুচিয়ে বলি, তো এটা কি আসলে কুচিয়া না অন্য কোনো নাম আছে?
জি, এর আসলে নামই আছে কুইসে।
তো দাদার হচ্ছে নামটা শুরুতেই,
আমার নাম শ্রী চিরঞ্জিত বিশ্বাস।
দাদার বাসা কোথায়?
আমার বাসা এখানেই।
আচ্ছা, কত বছর ধরে এই কাজটা করেন, এই পেশার সাথে যুক্ত?
এই দীর্ঘ আমার বয়স মানে জ্ঞান বুদ্ধি হওয়ার থেকে আমরা এই কাজ এই পেশায় অনুগত। যে
আচ্ছা, কুইচে মাছটা ধরতে কৌশল লাগে, তো কোন কোন কৌশলে আপনারা ধরেন?
কৌশল বলতে কুচের গর্ত থাকে, গর্ত আমরা আবার ওই চালাটা পরিষ্কার করে বড়শি দিই অথবা আমরা হাত দিয়েও ভেঙে ওটা মারি, গর্ত খুঁড়িয়েও মারি।
এখন এখন কি বড়শি বাদে শুধু হাত দিয়ে ধরে আছে তুলছেন?
এখন যখন যেরকম যেরকম চালা পাওয়া যায় সেরকম ভাবে মাছ মারা মারা হয়।
আচ্ছা, তো প্রতিদিন কি কি পরিমাণ এই কুইচে ধরেন?
হয় প্রত্যেক দিনই হয় 2-5 কেজি করে, 2-4 কেজি করে।
বর্তমান কেজি কতের?
বর্তমান কেজি 320 টাকা।
320 টাকা। আচ্ছা, এই কুইচেটা নিয়ে যায় কোথায়, কারা নিয়ে যায় বা আপনারা কোথায় বিক্রি করেন?
এ আমাদের বাসার থেকে এসে নিয়ে যায়, এই ব্যাপারীরা এসে নিয়ে যায়।
বাসা থেকে এসে ব্যাপারীরা নিয়ে যায়। আচ্ছা, তো তো ঠিক আছে, আজকের আমরা একটু দেখতে থাকি যে আপনারা কিভাবে কোন কৌশলে কুইচে মাছ ধরেন, সেই বিষয়টা আজকে একটু আমার এই ভিডিওর মাধ্যম দিয়ে দর্শকদের দেখাতে থাকি।
ভালো কখন?
তো ঠিক আছে দাদা, কাজ চালিয়ে যান, আমরা দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
আপনার জন্য কাজ হবে।
তা আছো ভালো কাকা? অনেকদিন পরে দেখলাম। তাহলে ভেড়িতে যাচ্ছ? যাও যাও।
এটুকু পরে একটু গোছাইনি তারপরে নাই। এই আপনি ধরেন, হ্যাঁ আপনি ধরেন, হাড়ি নেন।
এখন চাইছি দেখি। কোথায় দেখেন,
না, আরো সামনে।
ওই পাশে দেখেন আছে কি?
না, এই করলে
এক গর্তই জোড়া মাছ ধরা পড়েছে।
এবার আপনার
ভাই।
এই কোয়ালিটির না? হ্যাঁ, পাওয়া গিয়েছে।
হুম। পাইছি।
ওরে সর্বনাশ, যাই কি হিয়ে। এগুলি রাত দেখে। এই ফলটা নিচে বরাবর দিয়ে আর এগুলো উপরে।
আদাব দাদা।